Good morning guys, welcome back to this channel. আজকে সবাই আমি ভালো আছি। তো আজকে হলো কি বার বলো তো, আজকে হলো টিউসডে, আর ঘড়িতে এখন কটা বাজে? ওয়েট একটু, 10:10 হয়ে গেছে। আর সকালবেলা থেকে আমি কোনো কিছু শেয়ার করিনি, কারণ তাড়াহুড়ো করতে হচ্ছে, কারণ লেট উঠেছি। আমি শুয়ে শুয়ে দেখছি না 7:30 বাজে, তো ওটাকে আমি ভাবছি 6:30 বাজে, শুয়ে আছি। আমার হাজবেন্ড ঝপ করে উঠেছে, উঠে পর্দা তুলে কি করছে লোকটা, 6:30টার সময় আমি করছে কিসের জন্য? বলছে কটা বাজে? বলছে 7:30 বেজে গেছে। উনি ঝট করে ফ্রেশ হলো, ফ্রেশ হয়ে আবার গেল জল আনতে, যে জল নিন, জল নিয়ে আসতে হবে। আমি জল আনতে আমি উঠলাম ঝটপট করে, যা লেট হয়ে গেল। ওই তাড়াহুড়ো করে রান্না বান্না করলাম, ঘর ঝাড়লাম মুছলাম, কারণ ফ্রিজ দিয়ে আজকে আমার হাজবেন্ড পুজো করবে। আমার স্নানও হয়ে গেছে, কারণ আমি ব্যাংকে যাবো। সেদিনে যে ব্যাংকে গেছিলাম কমপ্লিট হয়নি কাজ, আমি ডকুমেন্টস সাইন করিনি, তো ওই ডকুমেন্টস এখন সাইন করতে হবে। মাথায় ছিল না আমার হাজবেন্ডেরও আমারও। আর ওখানে যে চেক করেছে সে কিভাবে চেক করলো কি আমাদের সামনে করে দেখলো, কি দেখলো ভগবান জানে। গতকাল দুপুরবেলা ফোন করেছে আমাকে যে এসে সাইন করে যেতে। তাহলে বলো প্রসেস স্টার্ট হয়ে যেত এতক্ষণ দিনে, এতদিন প্রসেস স্টার্টই করেনি, কালকে হয়তো চেক করেছিল তখনই ইয়ে হয়েছে। এখন পাউরুটি শিখছি, টিফিন বানানোর টাইম ছিল না ওই জন্য রান্না বান্না ঝপঝপ করে সারলাম। আমার হাজবেন্ড পুজো করলো, যেমন তেমন করে পুজো করলো, করে গেল কাজে। এই খেয়ে দিয়ে বেরোলো, আমি এবার খাবো দাবো, আমিও বেরোবো। তো চলো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম, কে কিনা তোমাদের সেটা শেয়ার করবো, সাথে থাকো। আসছি আমি এগুলো ধোয়াধুয়ি করে আমি আসছি। তো এই হলো আমার ব্রেকফাস্ট, একটা প্লেন যে সেকে নিয়েছি ওটা চা দিয়ে খাবো, আর এটার মধ্যে ব্রেড আর জ্যাম লাগিয়ে নিয়েছি। তো চলো খেয়ে নিই আমি। তো এই যে রেডি হয়ে গেছি, আর এই ড্রেসটা কাঁচা হয়নি, ভাবলাম সেই জন্য পরে নিই, তারপরে কালকে কেচে দেবো। আগামীকাল কাঁচা প্রচুর আছে, কারণ আজকে কাছাকাছি কিছু হয়নি, ভেবেছিলাম আজকে সব কাছাকাছি করে নেবো, বাট আগামীকালে সব কিছু করতে হবে, কিছু করার নেই। তো চলো 11:05 হয়ে গেছে, ঘরের কাজ করতে করতে লেট। চলো এখন যাই, পরে কথা হবে তোমাদের সাথে, এখন টাটা। এই যে আসলাম, মুখ হাতের অবস্থা আছে কি ঘোলাটে ঘোলাটে হয়ে যায় কি জানে। তো ব্যাংকে গেছিলাম, আর কিছু শেয়ার করলাম না আজকে, একা একা ছিলাম তো, কেউ সাথে থাকলে সঙ্গে একটু সাহস পাই। তো বাপের বাড়ি গেছিলাম, এই যে টিফিন বক্স আমার হাজব্যান্ডের নিয়ে আসতে ভুলে গেছিলাম, সেই নিয়ে আসলাম। আবার ঘর দিয়ে আবার কপি দিল আমায়, এই যে ফুলকপি নিয়ে আসলাম।
আমার খাতাটাকে আপডেট করে দিল, আমার সারনেম চেঞ্জ করতে গেছিলাম তো খাতাটার মধ্যেও সারনেম চেঞ্জ করে দিল। আর নিয়ে এসেছি ইয়ে কলা, কি বলে এটা, কি কলা এটা, কাঁঠালি কলা নিয়ে এসেছি, গ্লিসারিন। এখন দাম কমে গেছে, একটা টাইমে এটা 150 টাকা হয়ে গেছিলো, আগে 50 টাকা না 60 টাকা ছিল, তারপরে ধীরে ধীরে মানে শতাং দাম বেড়ে গেছে, 150 টাকা হয়ে গেছিলো। বিরিয়ানি মশলা নিয়ে এসেছি, এর মধ্যে জয়িত্রী নেই, জয়িত্রী কিনতে হবে, নাহলে বিরিয়ানি মশলা হবে না। আর কিছু না, বা সেই এই বাজার হাট করে নিয়ে আসলাম। বাইরে গেলে মেয়েদের তো জানো সংসারের জিনিসপত্র নিয়ে আসতে হয়ই হয়, আমাদেরকেই হয়। আমার হাজব্যান্ডরা তো ওনাদেরকে যতটুকুনি বলবো ততটুকুনি নিয়ে আসি, এক্সট্রা কোনো কিছু নেই। চলো চেঞ্জ করি। আজকে পালক পনির বানাবো ভেবেছিলাম, তো বিকেলের দিকে প্রিপারেশন করবো। এখন ভালো লাগছে না, এখন একটু রেস্ট করবো। ভিডিও এডিট করারও আছে তো, কোনো কিছু শেয়ার করা হচ্ছে না, খাতাটা ঢুকিয়ে দিতে হবে। কি করবো ভাবছি। চলো টাটা। ঘর পুরো ম্যাচ হয়ে আছে, আমি দেখতে পাচ্ছ যে কালকে বাজার থেকে আটা ময়দা নিয়ে এসেছি, ওগুলোও কিছু করা হয়নি, ওটা এখন করবো ভাবছি। পালক পনির বিকেলবেলা দেখা যাবে করবো কি করবো না। এখন এই কাজগুলো করি, ডাব্বাগুলো ধুতে হবে, ধুয়ে আটা ময়দাগুলো ঢালতে হবে, ঠিক আছে। তো চলো। আর কালকে দেখো নেল আর্ট করেছিলাম, কি করতে গেছি আর কি হয়ে গেছে, মানে আমি একটু ডিফারেন্ট টাইপের ভেবেছিলাম, বাট ডিফারেন্ট হয়ে গেছে। যাই হোক, চলো চেঞ্জ করি, পরে কথা বলে। টাটা। ধুয়ে নিয়ে আসলাম এগুলো, মুছে নিই ভালো করে, না শুকনো করে মুছলে হবে না, মানে বাসন মাজার ইয়ে দিয়ে মেজে মেজে আসলাম ভালো করে, না ধুলে না দাগ বসেও যায়। কাজের আর শেষ নেই, একটা কাজ বাইরে থেকে করে আসো, আবার ঘরের মধ্যে কাজ। এটা কিছুক্ষণ রোদের মধ্যে রেখে দিলে বেশি ভালো, আর টাইম নাই এসবে। ভাবছি পালং শাকটা বেছে রেখে দিই, মানে বিকেলবেলা অনেকটা লেট হয়ে যাবে। টাইম আছে যখন করি, বয়েল করবো বিকেলবেলা, বাট এখন বেছে ধুয়ে রেখে দিই, আর বিকেলে অনেকটা টাইম লেগে যাবে, ওই করতে করতে অবস্থা খারাপ হয়ে যাবে। ভালো লাগছে না। শুধু পাতাটুকুনি দেবো, কচি পুরো ইয়ে পালং শাক, শুধু পাতা দেবো, ব্যাস হয়ে যাবে। আর ডাঁটি ছোট ছোটো আছে, যেমনি বাইরে থেকে কিনলে যে হয় না মোটা মোটা ডাঁটি হয়, এটা বাগানের তো কচি কচি ছোট আছে।
করেই রাখি, বেকার বিকেলে হ্যাপা হয়ে যাবে অনেকটা। ছোলা ছিল অল্প, আমার হাজবেন্ডকে দিই না ভিজিয়ে, তো অল্প রেখেছিলাম খাবো বলে, একটু মাখা টাকা বানিয়ে খাবো ভাবলাম, খেতে খেতে খেয়েই নিলাম। 20 টাকার এলাচ দেখো এইটুখানি। বাট এখানে এলাচটা অনেক বড় বড় দেয়, ভালো দেয়। এক এক জায়গায় এলাচ নেমে একদম কিন্তু কিন্তু সব এলাচ।
नई शुरुआत की जिम्मेदारी कुछ तुम्हारी, कुछ हमारी। For manicure crafted by you, river by Tanish. कामयाब हो तो धूप में निकलना। लो ऐसे बात करा धूप में भी। क्रीम इसमें है मल्टीविटामिन सीरम जो परत परत से धूप की नजर हटाए, दे अंदर से HD निखार। धूप में भी हम है तैयार। Glow lovely serum cream.
1, 2.
Pilot की life, difficult timings, changing weather और ये ड्राइनेस, तेरी सेंसिटिव स्किन खराब हो जाएगी।
किसी भी माहौल में ना आप रुकेंगे ना आपकी स्किन। सेटाफिल मॉइस्चराइजिंग लोशन के साथ ये स्किन को डिफेंड करे।
তখন 2:45 বাজে। এইসব ধোয়াধুয়ি করে, মানে এই কি এইসব মানে ওই যে কি বলে ওটা, পালং শাকটা ধোয়াধুয়ি করে, প্রচুর কাদা ছিল না, তো ধোয়াধুয়ি করতে করতে একটু টাইম লেগে গেছে, কাটলাম প্রচুর ছিল। যাই হোক, ভাত নিয়ে নিয়েছি। আর এখানে আছে ফুলকপি, শিম, আলু দিয়ে ধনে পাতা দিয়ে মশলা দিয়ে ভাজা ভাজা। আর এখানে আছে মূলো দিয়ে ডাল, এই যে এখানটায় আছে মূলো, এই যে।
এটা বেগুন পোড়া। তো চলো আজকে ইয়াম্মি টেস্টিওয়ালা খাবার খাই। তো তোমাদের সাথে পরে কথা হবে, এরপরে খেয়ে দিয়ে ভিডিও এডিট করার আছে। তো এখন টাটা। Good evening. এখন ঘড়িতে 6:45 বাজে। সন্ধ্যাবেলা যত কাজ ছিল কমপ্লিট করে নিয়েছি, ইভেন সন্ধ্যা দিয়ে দিয়েছি। আর এখানটায় পনিরটাকে পনির পালং শাকটাকে বয়েল করে নিয়েছি। আমার লাগছে না অতিরিক্ত অল্প হয়ে গেছে বলে মনে হচ্ছে, অল্প হলে ভালো, অল্পই ঠিক আছে, বেশি দরকার নেই। আর স্টেমগুলো আমি মানে অনেকটা নিয়েও নিয়েছি, এর মধ্যে ফেলতে মায়া লাগছিল, এত সুন্দর ছিল না, পুরো কচি কচি কি সুন্দর। তো অনেকটা নিয়ে নিয়েছি আর অনেকটা ফেলে দিয়েছি এমনি। তো জানি না কেমন কতটা হবে কি। এগুলো এটাকে ঠান্ডা জলে ধুয়ে এবার পেস্ট করবো, পেস্ট করে রান্না বান্না করবো আর কি। সন্ধ্যেবেলার কাজ কি। আর ময়দার রুটি করবো, দেখি হয়তো পাতলা করে করতে পারি, জানি না। ময়দা রুটি করবো। তো এটাকে চলো ছেঁকে নিয়ে আসি, ছেঁকে নিয়ে এসে পেস্ট করি, তারপরে ময়দা মাখবো। চলো গুড ইভিনিং বলতে আসি এই আর কি। আমার হিলটা এত পেন হচ্ছে না কি বলবো, মানে পায়ে মানে ফ্লোরে রাখতে পারছি না হিলটা, প্রচুর পেন হচ্ছে, জানি না কি হয়েছে। বয়স বাড়লে যা হয়, বুড়ি হতে চলেছি তো সেই জন্য। এই জুতো পরলে অতটা পেন হচ্ছে না, খালি পায়ে হাঁটলে বেশি পেন হচ্ছে। জুতো I think change করতে হবে আমার। যাই হোক চলো, এই সন্ধ্যে দিলাম তো দরজাটা খুলে রাখতে হবে। আর ঘরটা পুরো একদম পালং শাক পালং শাক গন্ধ হয়ে গেছে। চলো পরে দেখা হবে, টাটা।
হ্যালো, আচ্ছা,
তোমার জন্য বসে থাকবে, ভিগো ভিডিও করতো, তোমার জন্য বসে আছে, দেখবে ভিডিও তুমি।
আর তো দেখাই যায় না, কি কষ্ট।
আরে বাবা, ও বাবা, ও হ্যালো গাইস, চাই পিলো, বউটাকে দেখবে বলে বসে আছে। আরে এইটা, হ্যাঁ তো ডিনার কমপ্লিট হয়ে গেছে, ফ্রেশ হয়ে এসেছে। আর এনাকে অয়েলিং করে দিয়েছি, এনার কবে যে ঠান্ডা ঠিক হবে ভগবান জানে।
ও ঠান্ডা স্টার্ট হয়ে যায়।
তোমার যে কবে ঠিক হবে ভগবান জানে। যাই হোক চলো, ডিনার কমপ্লিট হয়ে গেছে, যাচ্ছে এখন শুতে, 10টা বাজে ঘড়িতে। তো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। আমার হাজবেন্ড মেডিসিন খাচ্ছে। তো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe to my channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য tata, bye bye, good night. Bye.